আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমিও ভালো আছি। তো আপনাদের সামনে আমি একটা এই ভিডিওটা করার কারণ হলো যে আমি বাংলাদেশে থাকতে আমি যে ফোন ব্যবহার করতাম, যে নম্বর ব্যবহার করতাম, এই ব্রুনাই আসার পরেও ওই একই নাম্বারে হোয়াটসঅ্যাপ বিভিন্ন জিনিস খোলা ছিল। তো সেক্ষেত্রে যেহেতু চলতেছে, এই কারণে আমি এই ব্রুনাইয়ের নাম্বার দিয়ে খুলি নাই। তো আজকে হঠাৎ করে দেখতেছি যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে অনেকের কাছে মেসেজ গেছে যে আমাকে দশ হাজার টাকা দেন, আমি খুব বিপদে পড়ছি। আসলে আমার টাকার কোনো প্রয়োজন নাই বা আমি এগুলো লিখেও নাই। একটা চক্র মানে নাম্বারটা হ্যাক করছে কীভাবে জানি না। এই জন্য সতর্কমূলক হিসাবে আর কি এই ভিডিওটা করতেছি যে কখনো যদি আমার নাম বলে কেউ টাকা পয়সা চায়, আপনারা দিয়ে প্রতারিত হবেন না। আমার কোনো টাকার প্রয়োজন না, আমি ব্রুনাই দেশ আছে আমাদের, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় টাকার প্রয়োজন নাই। মানে একটা চক্র অটোমেটিক, একটু আগে আমাদের ক্যাম্পের তুফাজ্জল ভাই আমার কাছে মোবাইল নিয়ে গেছে, আমার ফোনও সাথে আছে, অটোমেটিক লেখা হইতেছে যে দশ হাজার টাকা দেন, অথচ আমার হাতে মোবাইল আছে কিন্তু আমি লিখতেছি না, কোনো বলতেছি না। তো এই কারণে আপনারা সতর্ক থাকবেন। আর এতটুকু বলার জন্য আর কি ভিডিওটা করলাম। চিন্তা করেন যে একটা মানুষ হ্যাক করলে কিভাবে তার তথ্য কিভাবে যে গেল এটা বুঝতে পারলাম না, কারণ আমার সিম তো এই ব্রুনাইয়ের যে সিম আছে এটা তো ডিএসটি কার্ডের সিমে এটা ভরা আছে, কিন্তু বাংলাদেশের যে সিম ওই সিম তো আমার কাছে নাই, মানে আছে সিম আছে কিন্তু ভরা নাই, নাম্বার ওইটা দিয়েই হোয়াটসঅ্যাপ ইমো বিভিন্ন জিনিস খোলা ছিল। সেক্ষেত্রে এটা কিভাবে হ্যাক করলো বা কী করলো এটা আমি বুঝতে পারতেছি না। তো যাই হোক, আপনারাও সতর্ক থাকবেন, আমরাও সতর্ক থাকার চেষ্টা করবো। আমার জীবনে ফার্স্ট এই ধরনের একটা ঘটনা ঘটছে, তো শিক্ষা হইলো আর কি, বুঝতে পারলাম যে সত্যি এগুলার থেকে সতর্কভাবে থাকা উচিত। আপনারা ভালো থাকবেন, সবাই দোয়া করবেন আমাদের জন্য। আর কেউ এই ধরনের যদি কেউ সহযোগিতার কথা বলে বা টাকা চায়, বলেও কখনো টাকা পয়সা দিবেন না, অনুরোধ অনুরোধ রইল, সরি। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ব্রুনাই থেকে মোহাম্মদ সাব্বির।